আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। তীব্র নিন্দা জানাচ্ছি, প্রধানমন্ত্রীর দৃষ্টিটাও আকর্ষণ করতে চাচ্ছি যে আসলে কি শুরু হয়ে গেছে প্রধানমন্ত্রী বাংলাদেশে। আপনি একটু দেখেন যে আগের দিনও যুদ্ধের বেলায় নারী এবং শিশুদেরকে কখনো টার্গেট করা হতো না। আজকের দিনও আন্তর্জাতিক অঙ্গনে যখন যুদ্ধ আমরা দেখছি, নারী শিশুদের টার্গেট করা যদি কোনো সেনাবাহিনী কোনো কর্মকাণ্ড ঘটায় সেটাকে যুদ্ধ অপরাধ হিসাবে পরিগণিত করা হয়। গতকালকে basically I don't know যে এই কাজগুলো যারা করছে সবাই ছাত্রলীগের নিবন্ধিত ছাত্রলীগ কর্মী কিনা, নাকি বাইরের থেকে ভাড়াটি কর্মী যাদেরকে আনা হয়েছিল বিভিন্ন জায়গায় আমরা দেখছি, এরাই আসলে এই ঘটনা ঘটাইছে যে ঢাবি হলে ছাত্রীদের উপর মরিচের গুড়া নিক্ষেপ করা হচ্ছে। আরও নানান ধরনের অ্যাক্টিভিটিস আমরা দেখেছি, ছবিগুলো ইতিমধ্যে আপনারা দেখেছেন, নিশ্চয়ই প্রধানমন্ত্রী দেখবেন যে পরিস্থিতির আসলে কোন দিকে যাচ্ছে। খুব শীঘ্রই নিশ্চয়ই তিনি একটা সুন্দর সমাধান দিবেন। তবে যারা এই কোটা আন্দোলনের সাথে কানেক্টেড, আপনাদের জন্য আজকের এই ভিডিওটাতে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকছে যে নতুন একটা নির্দেশনা এসেছে। কোটা আন্দোলনকারী যারা আছেন গতকালকে রাতের পর আজকে সারাদিন সারা বাংলাদেশে কোটা আন্দোলনকারীরা কি কি করবে বা কি কি করবে না, সংঘর্ষের মধ্যেই ফের নতুন কর্মসূচি ঘোষণা করলো কোটা কোটা আন্দোলনকারী এই দলটির বর্তমানে বা আমরা ভাবি যে এই সংগঠনটার অন্যতম সমন্বয়ক ঢাবি শিক্ষার্থী নাহিদ ইসলাম। গতকালকে দুপুর থেকে টানা দফায় দফায় যে সংঘর্ষ চলেছে, এর মধ্যেই নতুন আন্দোলন হচ্ছে যে আজকে যে কর্মসূচি সারা দেশের সকল বিশ্ববিদ্যালয় কলেজে বিক্ষোভ কর্মসূচি পালন করার ঘোষণা দিয়েছে কোটা আন্দোলনকারীরা। আজকে রাতে এক সংবাদ ব্রিফিংয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ঢাবি শিক্ষার্থী নাহিদ বলছেন, আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা, প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার এবং কোটা সংস্কারের এক দফা দাবিতে আজকে বিকাল তিনটায় বাংলাদেশের সকল ইউনিভার্সিটির সব ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল হবে। ইভেন ঢাকা ইউনিভার্সিটির প্রক্টর সম্পর্কেও তাদের বক্তব্য যে আমরা এই প্রক্টর চাই না, যে প্রক্টর থাকা অবস্থায় বহিরাগতরা এই ভার্সিটিতে ঢুকে হামলা চালায় সেই প্রক্টর আমরা চাচ্ছি না। তিনি সারা দেশের মানুষের কাছে আহ্বান করে বলছেন, আপনারা নেমে আসুন, সব প্রতি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের বলবো আপনারা নেমে আসুন, শিক্ষার্থীদের আন্দোলনকে সফল করুন, এই হামলার বিচার আদায় করুন, আগামীকালের মিছিলকে দীর্ঘায়িত করুন। তিনি বলছেন যে এই আন্দোলন শুধু আর ছাত্রদের আন্দোলন নেই, এই আন্দোলনকে দমন করার জন্য বিভিন্ন জায়গায় উস্কানি দিয়ে দমনের যে চেষ্টা চালানো হয়েছে, তাই সাধারণ মানুষকে রাস্তায় নেমে আসতে হবে। আমরা বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করব, এরপর আমরা সারা দেশে অবরোধ কর্মসূচি করব। তিনি বলছেন যে আমরা জানি আমরা সবাই যুক্তিসঙ্গত আন্দোলন করছি, রাজাকার বলা হোক আর যাই বলা হোক তাতে আমাদের কিছুই যায় আসে না। মানে বিষয়টা হচ্ছে কি এখন একটা সেন্টিমেন্টাল ইস্যু অবস্থান তৈরি হয়ে গেছে। তিনি তাও বলছেন যে আজকে হলে হলে প্রতিরোধ গড়ে তুলতে হবে, যেসব হলের ছাত্রলীগ নেতারা আমাদের উপর আঘাত করেছে, আমাদের বন্ধুর উপর আঘাত করেছে, আমরা তাদের হলে ঢুকতে দেব না, এই হল শিক্ষার্থীদের, এখানে কোনো বহিরাগত ঢুকতে পারবে না, হল নেতারা যেন কোনোভাবে হলে ঢুকতে না পারে। এখন এই বক্তব্য আজকের দিনে হয়তো আরও একটা, আমি জানি না যে কি পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে। তবে সাধারণ ছাত্রদের উদ্দেশ্যে বলবো, তোমরা কোনো ধরনের সহিংস আন্দোলনে জড়িত হবে না, কোনো ধরনের সহিংস আন্দোলনে জড়িত হবে না। যদি কোথাও কোনো সহিংসতা ঘটে, আইনশৃঙ্খলা বাহিনীর সাহায্য নাও, তোমরা প্রতিরোধ গড়ে তোলো। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে তোমাদের মধ্যে যেন কোনো বহিরাগত ঢুকতে না পারে। বাংলাদেশে আমি আবারও বলছি, এরকম আন্দোলনগুলোর মধ্যে হয় কি, ছাত্রদের মধ্যে কিছু অছাত্র ঢুকে যায়। যেমন কালকে আমরা দেখছি যে বাসের হেল্পার, তারাও কিন্তু ছাত্র এই তোমাদের আন্দোলনের মধ্যে ঢুকে গেছে, এটা কিন্তু নেগেটিভ। বাসের হেল্পার তোমাদের আন্দোলনের মধ্যে ঢুকে সেই যদি কোনো ঘটনা ঘটায়, সেটার দায়ভার কিন্তু তোমাদের উপর দিয়ে যাবে, প্রশাসন কঠোরতা অবলম্বন করবে। যেখানেই সমাবেশ করো, তবে যেন সাধারণ মানুষের জীবনযাত্রাতে কোনো ধরনের দুর্ভোগ তৈরি না হয়। বিশেষ করে হাসপাতাল এরিয়ার রাস্তাঘাটে কোনো ধরনের সমাবেশ করা যাবে না, এই জায়গাগুলোকে পরিহার করো। গুরুত্বপূর্ণ যেসব জায়গাগুলোতে মানুষের প্রতিদিনের যাতায়াত চলাচল আছে, সেই জায়গাগুলোকে পরিহার করে অন্য জায়গাগুলা যেখানে আন্দোলন করলে আসলে মানুষের জীবনযাত্রা, কারণ মানুষ খাইতে হবে, পড়তে হবে, মানুষকে অফিস আদালতে যাইতে হবে, সব কিছু কিন্তু চলতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে তোমাদের আন্দোলনটা করার সময় ফোকাস রাখবা গুরুত্বপূর্ণ যেসব জায়গায় মানুষের চলাচল, অবাধ যাতায়াতের ইস্যু আছে, সেই জায়গাগুলোকে পরিহার করা, হাসপাতাল, তারপর হচ্ছে পুলিশের যেই গাড়ি বা ভ্যান থাকে বা আমাদের পুলিশ ভাইরা যারা সদস্য হিসেবে এখানে দায়িত্ব পালন করছেন তাদের উপরে হাত তোলা যাবে না, পুলিশকে কেন্দ্র করে কোনো গালি দেওয়া যাবে না। এইগুলা একটু কিন্তু মেক শিওর করতে হবে, নয়তো টোটাল এই আন্দোলনটা কিন্তু উল্টা পথে চলে যাবে, পুলিশ শক্ত হবে, আর এরপরে কি কি হবে সেটা আমরাও জানি, তোমরাও কিন্তু ভালো করে বোঝো। সহিংস আন্দোলন পরিহার করতে হবে। পাশাপাশি বিএনপি অথবা জামাত শিবিরের যেই সকল নেতাকর্মীরা আছে, অনেকেই কিন্তু এই আন্দোলনগুলোকে একটু অন্যদিকে ভাইব্রেট করানোর কিন্তু কিছু চেষ্টা চালাচ্ছে, এটাও প্রমাণিত। তো নিজেদের আন্দোলনটা নিজেরাই নাও, অন্য কোনো রাজনৈতিক দলের নেতা কর্মী অথবা কারোর ইন্ধন যেন তোমাদেরকে পরিচালিত না করে। তোমাদের আন্দোলনটা তোমাদের মতন যৌক্তিক পারফেক্টলি নিয়ে যাও, এটাকে রাজনীতি ফ্রি আন্দোলনে রাখো। এখন এই মুহূর্তে গতকালকে ছাত্রলীগের হামলার পর অনেক ধরনের অ্যাক্টিভিটিস কিন্তু আমরা ফেসবুকও দেখছি, তবে তোমরা কিন্তু কোনো কিছুতে গা ভাসানো যাবে না। তোমরা যে কর্মসূচি করছো সুন্দরভাবে, অহিংসভাবে, রাষ্ট্রীয় কোনো গুরুত্বপূর্ণ স্থাপনা, সাধারণ মানুষের কোনো প্রতিষ্ঠান স্থাপনাতে হাত তোলা যাবে না, ভাঙচুর করা যাবে না। তোমরা তোমাদের মতন চালায় যাও, মানুষ তোমাদেরকে সাপোর্ট করবে। আর আমরা প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করবো যে খুব শীঘ্রই আপনি একটা বক্তব্য দিয়ে ছাত্রদের মনে যেই ক্ষোভের জায়গাটা তৈরি হয়েছে সেই ক্ষোভের জায়গাটাকে আপনি সরিয়ে দিন, আর বিষয়টাকে নিয়ে সুন্দরভাবে একটা আলোচনা কইরা এটার একটা যৌক্তিক সমাধান দিন। আল্লাহ যেন দেশকে হেফাজত করে। আর ছাত্রলীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো, তোমরাও সংযম প্রদর্শন করো, রাজপথে মুখোমুখি অবস্থান নিও না, কারণ পরিস্থিতিটা খুবই খারাপের দিকে চলে যাবে। জীবন তোমারটাও গুরুত্বপূর্ণ, তাদেরটাও গুরুত্বপূর্ণ, সবারটাই গুরুত্বপূর্ণ। পরিস্থিতি খারাপ হলে যে কোনো কিছুই ঘটতে পারে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।